নমস্কার বন্ধুরা, ড্রিল মেশিনের মধ্যে কাঠের টুকরো আর সিরিজ কাগজ, কাঠের টুকরোর মধ্যে এইভাবে রাউন্ড করে সিরিজ কাগজ ভালো করে টাইট করে লাগিয়ে নিলাম। নারকেলের মালা নিলাম গোটা। খুব সহজেই পরিষ্কার করার জন্য আমি ড্রিল মেশিনে এইভাবে সিরিজ কাগজ ব্যবহার করে পরিষ্কার করছি। দেখুন কত সহজে পরিষ্কার হয়ে গেল। দেখুন কত সহজে পরিষ্কার করলাম। এখান থেকে ছোট হ্যাসকো ব্লেড দিয়ে কেটে নিচ্ছি। চাকু দিয়ে ভিতরে পরিষ্কার করলাম। 60 নম্বর বা 80 নম্বর সিরিজ কাগজ দিয়ে ঘষে নিলাম। আরেকটি নারকেলের মালা হ্যান্ডেল তৈরি করার জন্য এখান থেকে কেটে নিচ্ছি। আবার অর্ধেক এখান থেকে কেটে নিলাম কাপের, যেহেতু এখানে ধরতে সুবিধা হবে, একটু রাউন্ড আছে। নিচের বেসের জন্য একটি টুকরো কেটে নিলাম নারকেলের মালার থেকেই। পেন্সিল দিয়ে রাউন্ড করে কেটে নিচ্ছি। মেশিন দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। নিচের বেস এখানে হবে, এটা কাপের হ্যান্ডেল হবে। কাঠের গুঁড়ো নিলাম, 5 টাকার ফেভিকুইক গ্লু নিলাম। ফেভিকুইক গ্লু এক ফোঁটা দিলাম। কাঠের গুঁড়ো হাত দিয়ে ছুঁড়ে দিলাম। কিছুক্ষণ ধরে রইলাম। এবার উঠালাম। আবার এক ফোঁটা ফেভিকুইক গ্লু দিলাম। দেখুন, এবার কাঠের গুঁড়ো দিচ্ছি চারিদিকে।
জলে বা গরমে অবস্থায় কোনোভাবেই খুলবে না, ভালো করে চারিদিকে কয়েক ফোঁটা দিয়ে দিতে হবে। জাম করে দিচ্ছি, দেখুন এইভাবে এখানে হ্যান্ডেল হবে, এখানেও ভালো করে ফেভিকুইক দিয়ে কাঠের গুঁড়োগুলো দিচ্ছি বা নারকেলের মালার থেকে কেটে ফেলা সেই টুকরোগুলো গুঁড়োগুলো দিলেও হবে। বন্ধুরা, নারকেলের মালার তৈরি নানা ঘর সাজানোর নানা আইটেম তৈরির সম্পূর্ণ ভিডিও আমার চ্যানেলে দেখবেন। চ্যানেলকে ভালো লাগলে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। নারকেলের মালার তৈরি, নারকেলের খোসার তৈরি, নানা মূর্তি তৈরি সম্পূর্ণ ভিডিও আমার চ্যানেলে দেখুন। নানা পুট্টির নানা আইটেম তৈরির সম্পূর্ণ ভিডিও আমার চ্যানেলে দেখুন। এটা কোপাল পালিশ দিয়ে পালিশ করলাম। বন্ধুরা, কাপটি তৈরি ভালো লাগলে প্লিজ প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, লাইক করবেন। নমস্কার।